আমাদের এখানে অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, আমি আপনাদের অনুরোধ করব, আপনারা আপনাদের রাজনীতি করেন, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আপনারা যদি কোনো আইন শৃঙ্খলা ভঙ্গ করেন, কোন অবস্থায় আপনাদের ছাড় দেওয়া হবে না, আপনারা যে যে হন না কেন। আমি এসপি সাহেবকে অনুরোধ করব, যদি কাউরে হন, এই যদি আমার ভাই হয় তারও আপনারা ছাড় দিবেন না, তাকে ওই চার্জশিটের ভিতরে ঢুকান। এরা এমপি হোক বা যা হোক সেই সময় হবে, এখন আইন শৃঙ্খলার ভিতরে তাকে কোনো হাত নাই। আর আমি ওই সরকারি কর্মচারীদের বলবো, আপনারা তেল মারা বন্ধ করেন, ভবিষ্যতে কে আসবে পরে দেখা যাবে। আপনারা এখন কঠোর হবেন, এই হলো আপনাদের সবচেয়ে বড় সুযোগ। আপনারা কোনো অবস্থায় ছাড় দিবেন না। আর রাজনীতি করেন ভালো, দেশে কাজ করেন। আর আমি আমার ভাইদেরও বলবো, আপনাদের আমাদের এখন কৃষি পাওয়া যায় না, কৃষি শ্রমিক বড় অভাব। আমরা যদি একজন ছেলে যদি বিদেশে যায়, সে আর মাঠে কাজ করতে চায় না, এইটাও কিন্তু আমাদের একটা খারাপ দিক। আপনারা মাঠে কাজ করেন, শরীরও ভালো থাকবো, দেশের উৎপাদনও বাড়বে। ওই চা খাইলে ডায়াবেটিস বাড়বো, মানুষের ওই উচ্চা করবেন, হুজুরেরা বলবে এইটা তো অন্যায় এবং এই জন্য দোজক দোজক। এই জন্য খেতে থাকেন, কাজ করেন, শরীর ভালো রাখেন, দেশের উন্নতি করেন। এই চা খেয়ে খেয়ে সবাই নষ্ট করেন না। আমার কথাগুলি হয়তো আপনাদের অনেকেরই ভালো লাগবে না, কিন্তু এগুলি হলো আমাদের বাস্তবতা।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এরপরে এই যে আপনাদের যে অনুষ্ঠানটার পরে আমার মনে হয়েছে এরপরে যদি কোনো অনুষ্ঠান হয় আমি হয়তো আসবোই না, যেটা আপনাদের ডিসিপ্লিন যদি ভালো না হয় এখানে এসে তো কোনো লাভ নাই। আমি তো এখানে ডিসিএসপি সবাই সামনে আজকে আমার মান সম্মান গেছে এই আপনাদের জন্য। সবাই আপনারা স্টেজে উঠছেন, সামনে নাই লোক। ভবিষ্যতে এই যেন যদি যেন না হয়, এদিকে আপনারা একটু খেয়াল রাখবেন। আর আমি ওই এগ্রিকালচার দিকে একটা বলবো, আপনাদের প্রতি ইউনিয়নে করে তিনজন করে কিন্তু কর্মচারী আছে, তারা যেন কৃষকের পাশে যায়। এরা কিন্তু খালি ওই ইউএনওর অফিসে বৈশা বা ইউনিয়ন পরিষদে যেন বসে না থাকে, এদিকে আপনাদের একটু খেয়াল রাখতে হবে, তবেই কৃষি ক্ষেত্রে কিন্তু উন্নতি হবে। আমাদের এই কৃষিতে প্রায় কিন্তু 40% শ্রমিক কাজ করে। কৃষকের উন্নতি না হলে কিন্তু কোনো অবস্থায় উন্নতি হবে না। একটা আপনারা দেখতে পারেন যে আমাদের স্বাধীনতার পর আমাদের লোক সংখ্যা ছিল কত, 7.5 কোটি। আমাদের জমি কিন্তু এরপরে আরো কমছে, কিন্তু এই কৃষকরাই কিন্তু আপনাদের খাওয়ায় বাঁচায় রাখছে। এই কৃষকদের জন্য আপনারা একটা হাততালি দেওয়া দরকার। এই যে এখানে যে যারা নেতারা আছে না, মৌসুমী নেতারা, এরা কিন্তু দেশের জন্য ওরকম কোনো কিছু করে না। এই কৃষকরা যা কিন্তু করে যাইতেছে। এই কৃষকের জন্য আপনারা চেষ্টা করবেন। কিন্তু এই মৌসুমী নেতাকে আবার প্রশংসা না করলে ওরা আবার বদনাম করা শুরু করে, যে যারা তো ঘোরাঘেরা করে সারাদিন। তো তোমরা ভালো থাকো, কৃষকেরা আবার তোমরা একটু কাজ কাজ করতে দিও।